অ্যাডমিশন হতে পারেন। অ্যাডমিশন হওয়ার জন্য আপনার ভোটার কার্ডের এক কপি জেরক্স বা আধার কার্ডের এক কপি জেরক্স এবং দুই কপি পাসপোর্ট ফটো এবং ফর্ম ফিল আপের জন্য চারশো টাকা ফিস দিয়ে আপনাকে অ্যাডমিশন হতে হবে। অ্যাডমিশন হয়ে গেলে দুই থেকে তিন দিন পর আপনাকে বড়বাজার থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে কাজগুলো পাঠানো হবে। আপনার এলাকার যে মেন বাস স্ট্যান্ড রয়েছে ওখান থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে। যেদিন কাজ পাঠানো হবে সেদিন আপনাকে দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখতে হবে। এই দু হাজার টাকা আবার এক মাস আগে কাজ চলাকালীন আপনার দু হাজার টাকা রিটার্ন হয়ে যাবে। বা আপনি হয়তো পনেরো দিন কাজ করলেন, আপনার কোনো কারণে পোষাচ্ছে না বা আপনি কাজ বন্ধ করে দিতে চাইছেন, কোনো ব্যাপার নয়। আপনাকে যেভাবে কাজ দেওয়া হয়েছিল আপনি সেইভাবে কাজগুলো পাঠিয়ে দেবেন এবং আপনার দু হাজার টাকা আপনি বুঝে নেবেন। চারশো টাকা রিটার্ন হবে না। এই চারশো টাকা আপনাকে যে কাজ পাঠানো হবে বিভিন্ন পারপাসে খরচ হয়ে থাকে। তাছাড়া আমাদের অফিস মেনটেন বা ফর্ম ফিল আপের জন্য একটা খরচা থাকে, তাই আমরা এই চারশো টাকা ফিস নিয়ে থাকি। এই চারশো টাকা আপনার রিটার্ন হবে না। যেটা আপনি দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখবেন, ওটা আপনার কাজ রিটার্ন করে দিলে আপনার এই দু হাজার টাকা রিটার্ন হয়ে যাবে। প্রথমবারের কাজগুলো যখন পাঠাবো আপনাকে, তাহলে ওই দু হাজার টাকা আপনাকে অনলাইনে জমা দিতে হবে এবং দ্বিতীয়বার যখন কাজ পাঠাবো, প্রথমবারের কাজগুলো আপনাকে ওই গাড়িতে আবার দিয়ে দিতে হবে। আপনি ফিফটি পারসেন্ট কাজ বিক্রি করলেন, আপনি যদি কাজগুলো বিক্রি করতে পারেন তাহলে আপনাকে যে প্যাকিংয়ের মজুরি দেওয়া হবে তার থেকে ডবল দেওয়া হবে আপনি যদি বিক্রি বিক্রি করতে পারেন। পুরো না বিক্রি করেও আপনি ফিফটি পারসেন্ট আপনাকে বিক্রি করতে হবে। বিক্রি করলে যেমন আপনার লাভ্যাংশটা বেশি থাকবে এবং আমাদেরও লাভ থাকবে। আপনি ফিফটি পার্সেন্ট বিক্রি করলেন এবং ফিফটি পার্সেন্ট রিটার্ন করে দিলেন। যখন দ্বিতীয়বার কাজগুলো পাঠাবো তখন ওই কাজগুলো ওই গাড়িতে আপনাকে দিয়ে দিতে হবে। আপনাদের মজুরি কাজ জমা হয়ে গেলে বা আপনি যদি বিক্রি করেন, ওখান থেকে আপনার কমিশন কেটে বাদবাকি যেটা থাকবে ওটা আমাদেরকে আবার অনলাইন করে দিতে হবে। দিলে আপনার পুনরায় আবার আপনার কাজ পাঠানো হবে।
আপনার মজুরি কাজ জমা দেওয়ার সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, এতে কোনো অসুবিধে হবে না। এই আগরবাতি প্যাকিং কাজে আপনারা ইন্টারেস্ট থাকলে তাহলে ফার্স্ট টাইম আমাদের অফিসে আসতে হবে। অফিসে আসার